Hello friend, welcome to my channel and welcome to my new blog. হ্যাঁ, পুজো হচ্ছে। কি পুজো? এই যে দেখো, বিশ্বকর্মা পুজো। হ্যাঁ হ্যাঁ, বাড়িতেরই, আমার বাড়িরই বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের মতো এবছরও বাড়িতে বিশ্বকর্মা পুজো ছিল, আর আমরাও চলে গেছিলাম গ্রামের বাড়ি পুজোর জন্য। আর এই যে মা আর কাকু এখানে কিছু একটা করছিল, আর বাবা ওখানে ছিল, পুজোতে বসে গিয়েছিল। আর এইদিকে চলছিল রান্না বান্নার কাজ। আমি তো আর আমি তো জাস্ট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তার মাঝে এসে বসে পড়ি, কারণ আমার শরীরটা ছিল একটু খারাপ। আর এই যে ভাই বিন্দাস ঘুরে বুলছে ঘরে, কারণ আমাদের কোনোই কাজ নাই। আমরা ভাই বোনেরা এরকম করেই টাইম পাস করছিলাম, ফটো তুলে, ভিডিও করে, সেলফি নিয়ে। তার মাঝেই চলে গেলাম একবার পুজোর ওইখানে। আর এই যে দেখো, পুজো চলছে জোর কদমে। তার মাঝে চলে এলো যজ্ঞির টাইম, আর সেখানে বাবা আর কাকু একসঙ্গে করছিল যজ্ঞি। বাকি পুজো তো আর দেখানো যাবে না, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।